গল্পের নাম বনের বাঘ আর চাষী রঘু। পশ্চিমবঙ্গের এক প্রান্তিক গ্রামে, যেখানে নদী, জঙ্গল আর মাঠের মাঝে গায়ের মানুষ চাষবাস করে, সেখানেই বাস করে রঘু নামের এক দরিদ্র চাষী। সে সৎ, পরিশ্রমী আর প্রকৃতিপ্রেমী। কিন্তু একদিন তার জীবন এক ভয়ঙ্কর বাঘের মুখোমুখি হয়। সেই সাক্ষাৎ হয় শুধু প্রাণ বাঁচানোর লড়াই নয়, বরং জীবনের নতুন মানে খোঁজার একটি যাত্রাও। রঘুর জীবন। রঘু প্রতিদিন ভোর ৫টায় উঠে নিজের ছোট্ট জমিতে হালচাষ করত। বউ সোমা আর ছোট ছেলে গোপালকে নিয়ে সে খুব সাধারণ জীবনযাপন করত। গ্রামে সবাই তাকে সৎ আর নির্ভরযোগ্য চাষী হিসেবে জানত। কিন্তু সম্প্রতি গ্রামের আশেপাশে একটা গুজব ছড়িয়েছে, জঙ্গলের বাঘ নাকি এবার গ্রামে নেমেছে। গ্রাম পঞ্চায়েত থেকে সাবধান করে দেওয়া হয়েছে। এর থেকে বড়, সন্ধ্যার পর কেউ জঙ্গলের দিক দিয়ে যাবেন না। শোনা যাচ্ছে এক বিশাল বাঘ এলাকায় ঘোরাফেরা করছে। রঘু এসব গুজবে বিশ্বাস করত না। সে বলতো, এর থেকে বড়, বাঘের জায়গা জঙ্গলেই, আমরা যদি ওর এলাকায় না যাই, ও কেন আমাদের জায়গায় আসবে? অপ্রত্যাশিত সাক্ষাৎ। একদিন খুব ভোরে জমিতে পানি দিতে যাওয়ার সময় রঘু জঙ্গলের ধারে একটা গরু খুঁজে পেল, মরা, রক্তাক্ত। তার মনে ভয় ঢুকে গেল। এবার সে বুঝল, গুজব নয়, সত্যিই বাঘ এসেছে। পরদিন সকালেও সে গেল, কিন্তু এবার সাথে কুড়াল নিয়ে। হঠাৎ সে শুনল ঝোপের মাঝে একটা গর্জন। সেদিকে তাকিয়ে দেখে একটা বিশাল রাজকীয় বাঘ দাঁড়িয়ে আছে। চোখে আগুনের মতো জ্বলন, গলায় ক্ষুধার গর্জন। রঘুর হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে পালাল না। সে বলল, এর থেকে বড়, তুই আমায় মারবি বুঝি? যা, আমি তোর কিছু করিনি। বাঘটা তাকিয়ে থাকল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে চলে গেল। আশ্চর্য সম্পর্ক। পরের কয়েকদিন রঘু দেখে সেই বাঘটা বারবার আসে তার জমির আশেপাশে, কিন্তু কখনো আক্রমণ করে না, বরং দূরে দাঁড়িয়ে থাকে। একদিন রঘু মাটিতে বসে একটা রুটি ছুঁড়ে দিল বাঘটার দিকে। অবাক করার মতো ব্যাপার, বাঘটা সেটা খেল। এইভাবে শুরু হলো এক অদ্ভুত বন্ধুত্ব। রঘু নাম দিল সিংহু। সিংহুর চোখে সে আর হিংস্রতা দেখতে পায় না, বরং একা, ক্লান্ত একটা প্রাণী। গ্রামের আতঙ্ক। কিন্তু গ্রামে যখন খবর ছড়াল যে রঘু এক বাঘকে খাওয়াচ্ছে, তখন সবাই ক্ষিপ্ত হল। ও পাগল হয়েছে, বাঘ পোষে, আজ না হোক কাল গ্রামেই ঢুকে পড়বে, বলল প্রধান। পঞ্চায়েত রঘুকে ডেকে বলল, এর থেকে বড়, এভাবে চলতে পারে না। বাঘ মারার জন্য বন দফতরকে জানানো হয়েছে। রঘু কেঁদে ফেলল। সে বলল, এর থেকে বড়, সিংহু কাউকে মারেনি, ও শুধু ক্ষুধার্ত, ও আমার মতোই একটা প্রাণী। কিন্তু কেউ শুনল না। শেষবার দেখা। পরদিন বন দফতরের লোকজন এল। রঘুর জমির ধারে পাতা হল ফাঁদ। রঘু কিছু করতে পারল না, কিন্তু সিংহু এল না। হয়তো সে বুঝে গিয়েছিল কিছু একটা ঘটছে। ৩ দিন কেটে গেল। চতুর্থ দিন সকালে রঘু খুঁজে পেল সিংহুকে জঙ্গলের ধারে, গুলিতে আহত।
বুক থেকে রক্ত ঝরছে। সে বাঘটার চোখে তাকালো, আর সেখানেও জল। সিংহ চোখ বন্ধ করল, শেষ নিঃশ্বাস নিল রঘুর কোলে। মানবতা বনাম ভয়। গ্রামবাসীরা ভাবল রঘু এবার স্বস্তি পেল। কিন্তু রঘু বদলে গিয়েছে। সে জমির এক কোণে একটা ছোট্ট স্মৃতিস্তম্ভ বানালো। এর থেকে বড়, এখানে ঘুমিয়ে আছে এক ক্ষুধার্ত প্রাণ, যার চোখে ভয় নয়, শুধু একাকিত্ব ছিল। গ্রামের ছেলেরা আজও সেই জায়গায় গিয়ে শোনে রঘুর কাহিনী। রঘু বলে, এর থেকে বড়, ভয় আর ঘৃণা দিয়ে কখনো সম্পর্ক হয় না। ভালোবাসা দিলে বাঘও বন্ধু হতে পারে। গল্প শুধু চাষি আর বাঘের মধ্যে বন্ধুত্বের নয়, বরং মানুষের মনের ভেতরের ভয়, ভালোবাসা আর সহানুভূতির এক প্রতিচ্ছবি। আজও রঘুর স্মরণে বলা হয়, এর থেকে বড়, প্রকৃতি কারও শত্রু নয়, যদি আমরা তাকে সম্মান করি।